বুথ স্তরে সাধারণ মানুষের ন্যূনতম সমস্যা দ্রুত সমাধানের লক্ষ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি করেছেন। এর মাধ্যমে রাজ্যে 80,000 বুথে সাধারণ মানুষের ছোটখাটো সমস্যা দ্রুত সমাধান করা হয়, সেজন্য 10 লক্ষ টাকা করে বরাদ্দ করা হয়েছে। শুক্রবার আমাদের পাড়া আমাদের সমাধান নিয়ে Asansol মিউনিসিপ্যাল কর্পোরেশনের সভাগৃহে একটি বৈঠক করা হয়। এই বৈঠকে উপস্থিত ছিলেন mayor Bidhan Upadhyay, deputy mayor Wasimul Haque, জেলাশাসক এস পোন্নাম্বলম, Asansol পৌর নিগমের নবনিযুক্ত commissioner Ekam J Singh, chairman Amarnath Chatterjee সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। আজকের এই বৈঠকে মূলত আমাদের পাড়া আমাদের সমাধানের কাজ কতদূর এগোলো সে নিয়ে আলোচনা করা হয় এবং একই সাথে পথশ্রী প্রকল্প ও টেন্ডার নিয়েও বিশেষ বিশেষ আলোচনা করা হয়। এদিন মেয়র বিধান উপাধ্যায় জানান, আমাদের পাড়া আমাদের সমাধানে কাজ কতটা এগিয়েছে সে সম্পর্কে আলোচনা করা হলো, সঙ্গে টেন্ডার নিয়েও আলোচনা করা হয়।
মিটিংটা আজকে আমাদের পাড়া আমাদের সমাধানের জন্য ডাকা হয়েছিল। ডিএম সাহেব ছিলেন, এসডিও সাহেব ছিলেন, আরও জেলার অফিসাররা ছিলেন এবং আমাদের কমিশনার ম্যাম, সেক্রেটারি, সব আমাদের সমস্ত ইঞ্জিনিয়াররা, চিফ এক্সিকিউটিভ ইঞ্জিনিয়াররা সবাই ছিলেন। তো সেখানে আমাদের পাড়া আমাদের সমাধানে কতটা কাজ এগিয়েছে কি না এগিয়েছে সেটা নিয়ে আলোচনা চললো এবং আমাদের একটা যে টেন্ডার যেগুলো হয়েছে বা যেগুলো ওয়ার্ক অর্ডার এখনো পায়নি সেগুলো যাতে তাড়াতাড়ি করা হয় এবং কাজটাকে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের পাড়া আমাদের সমাধানটা যত তাড়াতাড়ি সম্ভব কাজ শেষ করা যায় সেই জন্য পদক্ষেপ নেওয়া হয়েছে। এবং আগামী দিনে আবার আমরা 14-15 তারিখ বা 16 তারিখ নাগাদ আবার আমরা আমাদের টিমটা পুরো বসবে, ডিএম সাহেবও থাকবেন। সেখানে বসে আমরা আজকে যেটা সবাইকে জানালাম সেটা কতদূর এগোলো সেটা আমরা দেখে নেব।
বিশেষ কিছু আলোচনা হয়েছে?
খালি আমাদের পাড়া আমাদের সমাধান আর পথশ্রী প্রকল্প, দুটো কাজে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মানে নতুন উদ্যোগ, এটাতে সারা পশ্চিমবঙ্গ জুড়ে কাজ চলছে, বিভিন্ন ব্লকে চলছে, তেমনি এমইসিতেও চলছে। তো সেই কাজগুলো যাতে তাড়াতাড়ি হয় তার জন্যই এই মিটিংটা ডাকা হয়েছে।
অপরদিকে এই প্রসঙ্গে জেলাশাসক এস পোন্নাম্বলম জানান, আমাদের পাড়া আমাদের সমাধান রাজ্য সরকারের একটি বিশেষ উদ্যোগ, এই নিয়েই বৈঠক করা হয়।
আজকে মূলত বলা হলো আমাদের পাড়া আমাদের সমাধান আমাদের পশ্চিমবঙ্গ সরকারের একটা বিশেষ উদ্যোগ, যেটা বুথ ভিত্তিক 10 লাখ পর্যন্ত কাজগুলোকে অনুমোদন দেওয়া হয়েছে। ওই কাজগুলো কোথায় কোন লেভেলে আছে এটা রিভিউ করা হলো। মাঝখানে এখানে টেন্ডার ম্যাচিউর হওয়াতে একটা সমস্যা ছিল, অনেক এএমসি অনেক মিটিং করলো। আজকে ওনাদেরকে বলা হলো আমাদের পাড়া আমাদের সমাধানে গুরুত্ব আরও দিয়ে টেন্ডারটা ম্যাচিউর করাতে হবে। মাঝখানে যে টেন্ডারগুলো ম্যাচিউর হয়েছে ওটাকে কাজে নামাতে হবে।
তাড়াতাড়ি শেষ করতে হবে, মানে যেটা বলা হলো, যতটা আমরা টেন্ডারগুলো করেছি, ওয়ার্ক অর্ডার দিয়েছি, শেষ করতে হবে। যেহেতু এখানে আমাদের 1040টা বুথ আছে প্রায়, এই সব বুথে কাজ করতে হবে, এটাই মেসেজটা দেওয়া হলো। এটা দেখুন, এটা তো আমাদের পাড়া আমাদের সমাধান একটা বিশেষ উদ্যোগ, এটাতে ফান্ডের কোনো অসুবিধা হবে না, এটা রাজ্য সরকার অলরেডি জানিয়ে দিয়েছে। এই মেসেজটা আমি আজকেও দিলাম, এটা আমাদের পাড়ায় আমাদের সমাধানে কোনো ফান্ডের অসুবিধা হবে না, এটা আমরা জানানো হয়েছে। এটা আজকে সবাই ছিলেন, সবাই শুনে নিলেন, এটা এই মেসেজটা সবাইকে দেওয়া হয়েছে।
Asansol থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
বাছাই করা গম থেকে তৈরি স্বাদ ও গন্ধে মনের পছন্দে মনপসন্দ চাক্কি ফ্রেশ আটা, মনপসন্দ।
अगर आपके पास भी है किसी कार्यक्रम, दुर्घटना अथवा समस्याओं से संबंधित ताज़ा तरीन खबर जो आप करना चाहते हैं Public Times के साथ साझा, तो हमें व्हाट्सएप पर भेजें वीडियो। हमारा व्हाट्सएप नंबर है 9332040391, 9332185842।